আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে কিছু কালি দেখাইতেছি, যেগুলো ওই যে কিতাবগুলো আছে, এই কিতাবগুলো লেখার জন্য এই কালিগুলো লাগে। তাই অনেকে এই কিতাবগুলো কালিগুলো খুঁজেন, বিশেষ করে কিতাবুল ফেরাউনা, শয়তানের বাইবেল, কিতাবুল জাহিরি, এবং যারা আপনারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করেন তাদের এই কালিগুলো প্রয়োজন হয়। তো কালিগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। যে প্রথমে যে কালিটা দেখাইতেছি এটা দেখেন, অরিজিনাল মেশকো জাফরান কালি। এই যে দেখেন, এটা হলো অরিজিনাল মেশকো জাফরান কালি, এটা জাফরান কালি। আর এটা হলো দেখেন অরিজিনাল রশ্মি কালি। এটার মধ্যে মেশকো, জাফরান, কুমকুম, গোলাপ জল দিয়ে প্রস্তুত করা এটা, এটা হলো রশ্মি কালি, ঠিক আছে? এক নম্বর রোশনাই এটা দেখেন, এখানে জাফরানের ছবি দেওয়া আছে। এটা হলো রশ্মি কালি, এটা জাফরান কালি, এটা হলো রশ্মি কালি। আর এই যে দেখেন, এটা হলো অরিজিনাল অষ্টতিতা কালি, অষ্টতিতা কালি। এটা বিশেষ করে অষ্টতিতা আর বিষ কালি। এই যে এই দুইটা কালি আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই দুইটা কালি, এটা হলো অষ্টতিতা কালি, এই যে এটা অষ্টতিতা, এটা হলো বিষ কালি। অষ্টতিতা কালিটা থাকবে লাল কালার, আর বিষ কালিটা থাকবে একবারে ছাই কালার, কালো কালার, ঠিক আছে? এই যে দুইটা দেখতেছেন আপনারা, এগুলো এক ভাই অর্ডার করেছেন, ওনার জন্য মালগুলো আমি পাঠাবো। তো খেয়াল করেছি যাদের এই জিনিসগুলো প্রয়োজন হয় তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এই জিনিসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। জিন্দা কালসি, জিন্দা কালাম কিতাব লেখার জন্য এই অষ্টতিতা বিষ কালি অবশ্যই প্রয়োজন হয় এবং এগুলো লাগে। এটা লাল কালি, এটা হলো কালো কালি, অষ্টতিতা কালি, বিষ কালি, ঠিক আছে? তো আরেকটা কালি দেখাইতেছি, এই কালিটার নাম হলো দেখেন, এটা হলো রশ্মি হাবল লেখার নকশা তামিমাতুন। যত ধরনের বিচ্ছেদ, শত্রু দমন, ঝগড়া সৃষ্টি, দোকান ধ্বংস, শরীর শত্রুর শরীরে রোগ লাগানো, শত্রু ক্ষতিকরণ ইত্যাদি যত কাজ আছে সব দেখেন, এই যে শয়তানের ছবি দেওয়া আছে এখানে। তো এটা এই কালিটা লাগে, ঠিক আছে? এই কালিটা লাগে, এটা হলো বিচ্ছেদের কালি। আর ওই যে দেখেন এখানে আছে একটা হাবরু আহমারু তামিমাতুন লেখার নকশা, এটা হলো মহাব্বতের কালি। এই যে এখানে লেখা আছে দেখেন, নিয়ম শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে নক্ষত্র দিনক্ষণ রাশি অনুসারে নকশা অঙ্কন করিলে শতভাগ নিশ্চিত ফল পাওয়া যাইবে, অবিশ্বাস করিলে ক্ষতি হইবে। স্বামী স্ত্রীর মিলন, দূরের ব্যক্তি হাজির করা, নিজের সন্তান বাধ্য, কাজের লোক, পশু পাখি ইত্যাদি বাধ্যকরণ, যত ধরনের বশীকরণ আছে সমস্ত বশীকরণ এটা দিয়ে করবেন। যত ধরনের বিচ্ছেদ, বিচ্ছেদ আছে, শত্রু দমন আছে, এগুলো এটা দিয়ে করবেন। অষ্টদিতা বিষকালি, এটা রশ্মিকালি, জাফরান Kali, ঠিক আছে? তো আপনারা এই কিতাবগুলো এক ভাই অর্ডার করেছেন, ওনাকে এই কিতাবগুলো পাঠিয়ে দিব। তো এখানে অনেক ধরনের কিতাব আছে, কবিরাজি মালামাল আছে। আপনাদের যেই মালামাল প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সব মালামালই আছে, ঠিক আছে? তো আপনারা এই জিনিসগুলো নেওয়ার জন্য প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্স ইমুতে নিচে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা যে কোনো জিনিসের জন্য আমাকে কল দিবেন, ফোন করবেন। এই জিনিসগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো, আপনারা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যায়, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন।